ফিটমির এই অবস্থা।
আরে তুই কোথায় পা দিচ্ছিস? চুপ করে বস। জামাটা কই দেখি। আরে দাঁড়া, কি এই তো পরে দিচ্ছি, মা রেডি।
দৈব যোগে একদিন গেল বেড়াইতে শুনিল।
এই
এই ওখানে চাটনি বাটিগুলো ভিতরে রয়ে গেছে। চাটনি
হ্যালো সবাইকে, আমার চ্যানেল জানাই তোমাদের আরো একবার স্বাগত। তো এখন বাজে ঘড়িতে পৌনে চারটে, আর আমি এই সময় কেন রেডি হয়েছি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো যাই হোক, আমি এখন ফুল রেডি, চুলটা বাঁধবো। বাইরে মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, একটু আগে তো প্রচন্ড জোরে এলো, এখন একটু অল্প অল্প করে পড়ছে, সমান নেই। সেই সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, খুবই মানে বেকার লাগছে ওয়েদারটা। আমি ভেবেছিলাম একটুখানি মানে এরকম বৃষ্টি যদি না হতো তাহলে ফটো ফটো প্রচুর তুলতাম, বা ছাদে উঠে আর কি। তো যাই হোক, সেটা তো আর হবে না। তো ঠাকুরমশাই এসে গেছে, তো চলো তাড়াতাড়ি যাই। তিনটের সময় আসার কথা ছিল, একটু লেট হয়েছে, যাই হোক বৃষ্টির জন্য। তো চলো এখন বেরোই। মা ওদিকে রেডি হচ্ছে, মায়ের I think এখনো পাঁচ দশ মিনিট লাগবে। আমি এখন যাই। চুলটা আমি এখন ভাবছি কি করব, ভাবছি চুলটা বেঁধে নিই, কারণ প্রচন্ড গরমও লাগছে। তো চুলটা বেঁধে নিয়ে তারপর যাচ্ছি। তো চলো যাওয়া যাক। টাটা চিকু।
দেখ তুই চোখ খাতা খোল।
হ্যাঁ হ্যাঁ।
এই বৃষ্টির মধ্যেই চিকুকে টাটা বলে মা আর আমি বেরিয়ে গেছি। মা বললে একটুখানি দাঁড়িয়ে যায়, একসাথেই চলে যাবো। আমি বললাম ঠিক আছে, তো চলো। এই যে পাশে এসেই গেছি, আর অলরেডি ঠাকুরমশাই এসেই গেছে, পুজো স্টার্টও হয়ে গেছে। সবার প্রথমে গেলাম ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম, পুজোতে যেহেতু স্টার্ট হয়ে গেছে। তারপর বড়মা বললো যা উপরে সবাই রয়েছে, দিদি বোন সবাই চলে এসছে অলরেডি। আমারই আসতে বেশি লেট হয়ে গেছে, আসলে আমি অনেকটা দূর থেকে এসেছি তো সেই জন্য আর কি, মানে বড় মা এগুলো বলে।
কি ভাই এসে ফিটমির এই অবস্থা।
ওই ভেরি মালবেরিটা যেটা সে কেন ষোলো না কেনা, ওটা পূজা দিয়ে আমায় গিফট করেছে জন্মদিনে।
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য গিফট করেছে তোকে? তোর জন্মদিন এখনো আসেনি।
হেয়ার ড্রায়ার দিয়ে।
তারপর ওপরে গিয়ে দেখি বোন নিজের মতো ফটো তুলে যাচ্ছে, আর পাশের ঘরে দিদি দেখে দেখি এখানে সমস্ত মেকআপ আইটেম নিয়ে বসে গেছে ওর বান্ধবীকে সাজাতে। আর এখানে দেখো ওই পুচকুটাকে, ওটা হচ্ছে দিদির মেয়ে।
আর এদের সাজের ধুম দেখে তো আমি ভাবলাম আমি তো কিছুই করিনি, তাহলে এবার আমার কি হবে। যাই হোক, সবাই দেখছি বিশাল মেকআপ করেছে, আইলাইনার পরেছে, সব কিছু পরেছে, আমি তো কিছুই করিনি। যাই হোক, এই ভাবতে ভাবতে দেখলাম এর মেকআপও কমপ্লিট হয়ে গেল। অনেক ইয়ার্কি হাসি এই ওই করে করে। যাই হোক, আমি এখানে নিজের নিজের মুখটা একটু দেখছিলাম, দেখলাম যে না কিছুই মেকআপ করে আসিনি আমি। তো তারপর আমি দেখো এই পুচকুটাকে এখানে তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছিলাম, কারণ নিচে বড়মারা ডাকছে ঠাকুর, মানে পুজো যেহেতু স্টার্ট। আর জানো পুচকুটার না কোনো কান্নাকাটি কিচ্ছু নেই, সারাক্ষণ কোলের মধ্যে বসে আছে। আর এই পুচকিটার সব সময় মুখের মধ্যে একটা কি মিষ্টি হাসি, আর দেখলেই মনে হয় প্রচন্ড চটকাই, প্রচন্ড আদর করি।
হয়ে গেছে সাজুগুজু হয়ে গেছে।
হাসি।
চলো চলো আমরা যাই, চলো।
চ ভাই, চ ভাই, চ।
সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব, ওম।
তাড়াতাড়ি করে পুচকুটাকে রেডি করে আর দেখো একদম যেখানে পুজো হচ্ছে সেখানে আবার চলে এসেছি, সবাই পুজোতে বসে গেছে। আর এখানে ঠাকুরমশাই অলরেডি স্টার্ট করে দিয়েছে পুজো। প্রত্যেক বছরই বর্মার বাড়িতে এই পূর্ণিমাতে এই নারায়ণ পুজো হয়। প্রত্যেক বছর আমি সেইভাবে যেতে পারি না, কোনো না কোনো কাজ পড়ে যায় বা থাকি না আমি। যাই হোক, এই বছর ছিলাম, তারপর আবার ছিল সানডে, তো সবাই এসেছিল, খুব মজা হয়েছিল। আর এই পুচকিটাকেও দেখো আমাদের সবার মাঝখানে বসিয়ে নিয়েছিলাম, এত ছটপট করছিল ওখানে বসে বসে, ও পুজো করবে, ছুটে ছুটে যাচ্ছে, এটা ওটা জিনিসগুলো যা দেখতে পাচ্ছে সেগুলোকে ধরার চেষ্টা করছে। ও তোমাদের তো বলাই হয়নি পুচকিটার নাম কি। পুচকিটার ভালো নাম হচ্ছে শ্রীপর্ণা, আর আমরা ডাক নামে ডাকি ওকে মিঠি বলে।
যোগে একদিন গেল বেড়াইতে, শুনিল করিতে তথা দেখিয়া জিজ্ঞাসে কাহার করহ পূজা কোন ভুলা।
পুচকুটার সাথে খেলতে খেলতে এদিক ওদিক দেখতে দেখতে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, আরতি করা আর লক্ষ্মীর পাঁচালি পড়া দুটোই হয়ে গেছে। এবার হবে হোম, আর এখানে হোমকুণ্ডর ওপরেই সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর দেখো হোম অলরেডি স্টার্টও হয়ে গেছে। এই হোমের আগুনে এত গরম হয়ে যায়, ধোয়া হয়ে যায় বলে দিদি, বোন আর পুচকিটাকে নিয়ে সবাই ওপরে চলে গেছে। আমি ভাবলাম চলো আমি একটুখানি বসি, একটুখানি দেখে তারপরেও আবার ওপরে যাব।
নমো হরি দীপং নৈবেদ্যম
মাঘী পূর্ণিমা, হ্যাঁ গরম।
নারায়ণ স্বাহা।
মাঘী পূর্ণিমা তো ঠান্ডা।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তু সূর্যং দিবৈব চক্ষুরাততম দেবতাং
মাঘ মাসে তুমি বলেছিল আমাকে আগে, শ্বশুর বাড়ি এখন এখানে থাকে ওই পঞ্চানন
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তু সূর্য দিবৈব চক্ষু তথারোহরোম ছাগস্য সপ্তসূত্র অগ্নি সপ্তর্ষি শক্তিধার ওম দীপং রাম।
পঞ্চানন
কিছুক্ষণ পর ছাদে উঠে এসে দেখি এরা এখানে এই সমস্ত করছে, আমাকে বাদ দিয়েই এরা এইসব করছিল, কত কি ফটো ফটো তুলেছে। তো যাই হোক, আমিও লাস্টে জয়েন করলাম এদের সাথে।
এইটা কর, এটা অনেক কিছু ইনস্ট্রুমেন্ট চাই। ওরা এইভাবে করেছে, আমরা কিভাবে করবো? এটা করবো। তিনজন তিন ভাবে আগে করে করে।
প্রথমে এসে দেখি এরা ডান্সের ভিডিও করছে, আমাকেও বললাম, আমি বললাম না আমি ডান্সে ভীষণ কাঁচা, খুব খারাপ, সেই জন্য তোরাই কর ডান্স। তারপর তিনজন মিলে একটা নিচে গিয়ে আবার রিলস করেছিলাম, ব্যাস ওইটাই আছে। আর কয়েকটা ছবি টবি টুকটাক তোলা যায়। এই পুচকিটাকে দেখো সবার, আর এই পুচকিটা নিজের মা আর এই মাসিদের এই কাণ্ড কারখানাগুলো দেখে তো প্রচন্ড এনজয় করছিল, সেটা ওর মুখ দেখলে তোমরা বুঝতেই পারছো, এত আনন্দ পাচ্ছে, এত হাসছে, আমরা এই সমস্ত করছি কি আর।
রেডি হলো?
রেজিনগর কোথায়?
এই সুজি কাকে কাকে দিলাম না, যাকে দিলে না তা ওইখানে ওই থালায় এক।
এই তো না নিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমাকে মালপোয়া দাও না গো।
সেদিনকে বৃষ্টিটা আমাদের প্রচণ্ডভাবে জ্বালিয়েছে, তার কারণ একবার বৃষ্টি হচ্ছে একবার বৃষ্টি থামছে এই করছিল। তারপরে অনেকটা লেট হয়ে গেছিলো এই করতে করতে আর ভিডিও করতে করতে। তারপর আমরা সবাই মিলে নিচে চলে এসেছি। নিচে এসে এখানে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর সবাই মিলে এখানে আমরা বসে গেছি প্রসাদ খেতে। আর আমাদের তিনজনের মধ্যে বোনই পরেছিল শাড়ি। তারপর অনেকক্ষণ থাকার পর ওর আর ভালো লাগলো না, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে শাড়িটা চেঞ্জ করে একদম কমফোর্টেবল একটা ড্রেসে চলে এসছে। তারপর নিয়ে বসে গেছে খাবার দাবারের ঝুলি। যাই হোক, প্রচুর খাবার দাবার হয়েছিল, অনেক কিছু মেনু ছিল, যেরকম ধোকা ছিল, খিচুড়ি ছিল, ঘুগনি, আলুর দম, বেগুনি, প্রচুর কিছু জিনিস ছিল, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিছু। তো ওরাও কিন্তু কাজ করেছে, আমিও কিন্তু কাজ করেছি। ওদের ভিডিওটা কিন্তু আমি করেছি, আমার ভিডিওটা অ্যাকচুয়ালি কেউ করেনি। লাস্ট কিন্তু আমি রান্নাটা শেষ করেছি। তো যাই হোক, এখানে সমস্ত খাবার তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। সবাই মিলে ভীষণ মজা করেছি পুজোটা। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য।